হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা শনিবার দিন এক ফোঁটা সর্ষের তেল নিয়ে করুন এই একটি উপায়, এতে শনিদোষ কাটবে এবং আবার শনিদেবের কুপ্রভাব থাকলেও সেও কেটে যাবে। তার সাথে সাথে আপনার গুপ্ত শত্রু ধ্বংস হবে এবং কি অর্থ আসবে প্রচুর। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে টোটকা বা উপায়টির কথা বলবো সেটি করলে দেখবেন ধনসম্পত্তি আপনাদের জীবনে যেখান থেকেই হোক আসবেই আসবে, আর তার সঙ্গে প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি আপনাদের ঘটবে, আর ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তা আপনাদের সামনে খুলে যাবে। দেখবেন বন্ধুরা, যখন আপনাদের এনার্জি পরিবর্তন হতে শুরু করবে, অর্থাৎ নেগেটিভ এনার্জি শেষ হয়ে আর পজিটিভ এনার্জি শরীরে অত্যন্ত পরিমাণে সঞ্চার হবে, তখনই অর্থ আপনাদের দিকে নিজের থেকেই এগিয়ে আসবে আর সুখ সমৃদ্ধি আপনাদের জীবনে আকর্ষণ হতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, এর পিছনে একটি রহস্য রয়েছে। আর কি সেই রহস্য বা কি সেই উপায়, তা আপনাদের আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব এবং কি করে আপনি এই উপায়টি করবেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো বুঝিয়ে দেবো আমি। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আজকে যে আমি আপনাদের কাছে যে উপায়টির কথা বলবো সেটি অত্যন্ত কার্যকারী এবং শক্তিশালী টোটকা বা উপায়। দেখুন বন্ধুরা, শনিবার দিন হলো সপ্তাহের একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ বন্ধুরা এই দিন অনেক প্রকার টোটকা করে থাকেন। বন্ধুরা, শনিদেবের কখন প্রকোপ কোনো ব্যক্তির ওপর পড়ে তখনই কিন্তু চারদিক থেকে সেই ব্যক্তির নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ধরুন পারিবারিক অশান্তি, মাতা পিতার সঙ্গে মতভেদ, স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া ঝামেলা ইত্যাদি জিনিসগুলি কিন্তু দেখা দেয়। দেখুন বন্ধুরা, এইরূপ সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন এ সম্পর্কে আলোচনা করব। আর আপনাদেরকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করি, আপনারা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠবেন আর আপনাদের সদর দরজার কিছুটা গঙ্গা জল ভালোভাবে চৌকাঠে ছিটিয়ে দেবেন। এর পক্ষে যদি গঙ্গা জল আপনাদের না থাকে তাহলে তামার ঘটিতে আপনি রাত্রে জল ভরে রেখে দেবেন আর সকাল সকাল ঘুম থেকে উঠে সেই জলটি আপনি সদর দরজায় দিয়ে দেবেন। এই কাজটি আপনাদেরকে ঘরের বাসি কাজ করার আগে আপনাদেরকে করতে হবে, অর্থাৎ বন্ধুরা ঝাড় দেওয়ার আগেই এই কাজটি আপনাদেরকে কিন্তু নিত্য প্রতিদিন করতে হবে। আর এর ফলে কি হবে বন্ধুরা আপনারা জানুন, যেসব অতৃপ্ত আত্মার নজর আপনার গৃহের উপরে পড়ে তারা শান্ত হয়ে যায়, তথা তাদের কুদৃষ্টির প্রভাব আপনাদের সংসারে কখনোই পড়বে না। বন্ধুরা, দ্বিতীয় উপায়টি হলো, যখনই আপনারা ঘর মুছবেন তখন জলে নুন অথবা ফিটকিরি দিয়ে আপনারা ঘর মুছবেন। আর এমনটি করলে আপনার গৃহে কেউ কখনো কালা জাদু করতে পারবে না এবং বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়াও একেবারে ধ্বংস হয়ে যাবে। তার ফলে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ভালোবাসা বজায় থাকবে, অসুস্থ কম হবে এবং কি শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তথা বন্ধুরা, হনুমানজির পুজো শনিবার দিন অবশ্যই আপনারা করবেন যদি আপনাদের জীবনে অনেক প্রকারের সমস্যা থেকে থাকে। এছাড়াও যদি আপনারা অনেক ঋণে জর্জরিত হয়ে থাকেন তাহলে এই একটি ছোট্ট উপায় অবশ্যই করুন। আর উপায়টি হলো, শনিবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে একটা পান অর্পিত অবশ্যই করে আসবেন। কিন্তু বন্ধুরা, পান বানানোর সময় আপনি দোকানদারকে বলবেন যেন সেই পানে কোনো চুন বা নেশা জাতীয় দ্রব্য না মেশায়। এবং সেই পানটি নিয়ে আপনারা আর প্রত্যেক শনিবার হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে অর্পণ করবেন। এছাড়াও আপনারা কিন্তু বাড়িতেও নিজেরাও পান বানাতে পারেন। আপনারা কিভাবে পানটি বানাবেন সেটি বলে দিচ্ছি আপনাদের ঘরে। আপনি একটি পানের পাতা নেবেন, সেই পানের পাতার মধ্যে একটি লং এবং একটি এলাচ নেবেন এবং তার সঙ্গে কোনো মিষ্টি বস্তু রাখবেন এবং সেই পানটি মুড়ে হনুমানজির আসনে অর্পিত করবেন। বন্ধুরা, এবার যে টোটকাটি আপনাদের বলবো সেটি একটু মন দিয়ে শুনুন। দেখুন বন্ধুরা, শনিবার দিন সর্ষের তেল ব্যবহার করার সময় একটি বিশেষ উপায় আপনারা করতে পারেন। আর যে কোনো শনিবার দিন একটি স্টিলের পাত্রে একটু সর্ষের তেল আপনি নিয়ে নেবেন এবং তাতে আপনি নিজের ছায়া দেখবেন। তারপর বন্ধুরা, সেই তেলে বিউলির ডালের বড়া বানিয়ে কোনো কালো কুকুরকে আপনি খাইয়ে দেবেন। এর ফলে শনিদেবের প্রকোপ থেকে আপনারা খুব সহজেই রেহাই পাবেন। এছাড়া বন্ধুরা, বাড়িতে রুটি বানানোর সময় শেষের রুটি কুকুরকে খাওয়ানো হয়, তাই বন্ধুরা সেই রুটিতে এক ফোঁটা সর্ষের তেল ওপরে মিশিয়ে এবং নিচেতে লাগিয়ে দিয়ে এবং তাতে গুড় একটু কালো তিল লাগিয়ে তারপর সেই রুটিটি আপনি আপনার ওপর বা আপনার বাড়িতে থাকা কোনো বাচ্চার মাঝের মধ্যে শরীর খারাপ থাকে অথবা আপনার সদস্যদের মধ্যে কোনো ব্যক্তির যদি বারবার অসুস্থ হয়ে পড়ে, তার উপরে তিনবার আপনি ঘুরিয়ে নেবেন, কোনো কালো কুকুরকে সেই রুটিটি আপনি খাইয়ে দেবেন। এর ফলে দেখবেন শারীরিক সমস্যা থেকে আপনারা অনেকাংশে রেহাই পাবেন। বন্ধুরা, বিশেষ করে বন্ধুরা শনিবার দিন কিছু করুন বা নাই করুন, মাথায় তেল আপনি অবশ্যই লাগাবেন। আর যদি তাও না পারেন তাহলে আপনি নাভিতে শনিবার দিন তেল আপনি অবশ্যই লাগাবেন। আর এতে কিন্তু আপনাদের অনেক প্রকারের সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, নাভিতে তেল লাগানোর কিন্তু একটু আয়ুর্বেদিক দিকও আছে, তা হলো যে নাভিতে তেল লাগালে কোনোদিন ঠোঁট ফাটে না এবং শরীর সুস্থ থাকে। আর নাভি হচ্ছে পুরো শরীরের মূল কেন্দ্রবিন্দু হয়। এছাড়া বন্ধুরা, শনিবার দিন ভগবান শনিদেবের অনেকেই পূজা অর্চনা করে থাকেন। বন্ধুরা, এই শনিদেবকে নিয়ে একটা প্রচলিত একটা ছোট্ট গল্প রয়েছে, তা আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখছি। আর গল্পটি হলো বন্ধুরা, রাবণ যখন ভগবান শনিদেবকে লঙ্কায় নিজের অধিগ্রহণে রেখেছিলেন, তখন সেই সময়তে ভগবান হনুমানজি ভগবান শনিদেবকে সেখান থেকে মুক্তি দিয়েছিলেন। আর তখন ভগবান শনিদেব হনুমানজিকে একটি বরদান করেছিলেন। আর তিনি বলেছিলেন, যখনই কেউ আমার পুজো করে ভগবান হনুমানজির পুজো করবেন, আর সেই সকল ভক্তদের ওপর আমি কখনোই আমার কুদৃষ্টি ফেলবো না। তাই বন্ধুরা, আপনি যখনই বাবা শনিদেবের পূজা আরাধনা করবেন, তারপরে কিন্তু আপনারা হনুমানজিরও পূজা আরাধনা অবশ্যই করবেন। এর ফলে আপনাদের ওপর কখনোই শনিদেব অসন্তুষ্ট হবে না। আপনাদের বাড়ির আশেপাশে যদি ভগবান শনিদেবের কোনো শিলামূর্তি থাকে, সেখানে গিয়ে আপনারা পূজা আরাধনা করতে পারেন। আর প্রতি শনিবার দিন করবেন, সাথে বজরংবলীরও পূজা আরাধনা করবেন। জীবনে খুব একটা ভালো রেজাল্ট আপনি পাবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা অশ্বত্থ গাছে প্রতিনিয়ত এক ঘটি করে জল অর্পণ করতে পারেন, তাতেও কিন্তু শনিদেব আপনাদের ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। আর বিশেষ করে আপনারা যখন শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পিত করবেন, তখন আপনারা সেই জলে সামান্য কালো তিল, একটু গুড় বা মির্চির দানা আপনি ফেলে দেবেন, সঙ্গে সাদা ফুল নিয়ে যাবেন। আর সেই জল আপনারা মনে ভক্তি সহকারে অশ্বত্থ গাছের গোড়াতে অর্পণ করবেন। আর আপনি মনে মনে বলবেন, হে মা লক্ষ্মী, তুমি আমার বাড়িতে আমার সঙ্গে চলো। আর তার সঙ্গে বন্ধুরা, শনিবার রাত্রে সর্ষের তেলের প্রদীপ অবশ্যই অশ্বত্থ গাছের তলায় একটি করে প্রচলিত করবেন। আর সেই প্রদীপে আপনারা কালো উড়দের ডাল বা কালো তিল অল্প পরিমাণে দিয়ে তারপর সেই প্রদীপটি জ্বালিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা কিন্তু প্রত্যেক শনিবার দিন রেখে দেবেন। আর এছাড়াও যদি আপনাদের জীবনে অনেক প্রকারের সমস্যা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা থাকে, বা ধরুন আপনার জীবনে এরকম ধরনের সমস্যা লেগেই রয়েছে, তাহলে আপনারা কি করবেন, যে কোনো শনিবার দিন বেল গাছের নিচে একটি দুমুখী ঘিয়ের প্রদীপ অবশ্যই অর্পণ করবেন বা প্রচলিত করবেন। দেখবেন বন্ধুরা, মাতা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবে এবং উনি সন্তুষ্ট হয়ে আপনার বাড়িতে প্রবেশ করবেন। আর বন্ধুরা, আরেকটি কথা আপনারা সর্বদাই মাথায় রাখবেন, যখন আপনারা বাবা শনিদেবের পূজা অর্চনা করবেন তখন কিন্তু বজরংবলীর পুজো করতে একদমই ভুলবেন না, অথবা আপনাদের পুজো কিন্তু অসম্পূর্ণ রয়ে যাবে। ধরুন আপনাদের জীবনে শনির সাড়ে সাতি চলছে বা ঢাইয়া চলছে, তাহলে কিন্তু আপনি কখনোই সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবেন না। তাহলে দেখবেন সারা জীবন কিন্তু অশান্তি কিন্তু আপনার জীবনে লেগেই রয়েছে, দুঃখ দারিদ্রতা আপনার পেছুই ছাড়ছে না। আপনার যদি মনে হয় আপনার চাকরির স্থানে অসুবিধা হচ্ছে বা উন্নতির জায়গায় আপনাদের অবনতি হচ্ছে বা আপনাদের সারা জীবন দুঃখ কষ্ট লেগেই রয়েছে, তাহলে আপনারা শনিবার দিন আর হনুমানজিকে একটি পাত্রে ঘি এবং সিঁদুর একসঙ্গে মিশ্রিত করে নেবেন এবং সেই মিশ্রণটি হনুমানজির শরীরে অল্প পরিমাণে আপনি লাগিয়ে দেবেন। যারা মহিলা রয়েছেন তারা হনুমানজিকে লাল ফুল অর্পণ করবেন। আর বিশেষ করে মহিলারা হনুমানজিকে স্পর্শ করবেন না। আর শনিবার দিন হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। আর এই দিন ভুল করেও কারো কাছ থেকে টাকা পয়সা ধার স্বরূপ গ্রহণ করবেন না, অথবা আপনি কাউকে টাকা শনিবার দিন ধারও দেবেন না। এছাড়া বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ নাও থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা বাড়ির মুখ্য দ্বারের সামনে একটি সর্ষের তেলের প্রদীপ অবশ্যই প্রচলিত করবেন। কিন্তু বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন, এই সর্ষের তেলের প্রদীপ আপনারা যখন মুখ্য দুয়ারের সামনে জ্বালাবেন, সেই প্রদীপে আপনারা কোনোভাবে কোনো কিছু দেবেন না এবং প্রদীপের তলায় আপনারা কিছু একটা রেখে দেবেন। আর সেটা হতে পারে কোনো ফুলের পাপড়ি অথবা কোনো প্লেট অথবা ইত্যাদিও হতে পারে। আর আপনারা দৈনিক যদি এই কাজটি নাও করতে পারেন, তাহলে প্রতি মঙ্গলবার এবং শনিবার দিনকে এই উপায়টি আপনারা অবশ্যই করবেন। তাই বন্ধুরা, আপনারা একটি বিষয় মাথায় রাখবেন, প্রদীপের মুখ কিন্তু দক্ষিণ দিকে মুখ করে অবশ্যই রাখবেন। আর পরের দিন সকালে আর দুয়ারের সামনে আপনি যে প্রদীপটি জ্বালিয়েছিলেন এবং সেই প্রদীপটিকে আপনি মাটি থেকে তুলে নিয়ে এমন কোনো জায়গায় আপনি রেখে দেবেন, আর যেই স্থানে সচরাচর কেউ যান না, বা আপনি সেই পবিত্র স্থানেও কোনো রেখে দিতে পারেন, বা আপনারা আপনাদের বাড়ির যে কোনো ভালো একটি স্থানে পুঁতে দিতে পারেন এই প্রদীপটি। বন্ধুরা, এই উপায়গুলি আপনারা মেনে চলুন, আপনারা দেখবেন নানা প্রকারের সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা ভগবান শনিদেবের শরণাপন্ন হতে পারবেন। যদি আপনাদের চাকরির স্থানে কোনো সমস্যা দেখা দিয়েছে, তাহলে আপনারা গোটা ছোলা আর সেটি আপনারা শুক্রবার দিন রাত্রে গোটা ছোলা ভিজিয়ে রেখে দেবেন। আর পরের দিন শনিবার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আর সেই ছোলাগুলি আপনি সর্ষের তেলে হালকা গরম করে নেবেন। আর এতে তেল মশলা আপনি কোনো প্রকারে দেবেন না, এমনকি আপনি নুন পর্যন্ত দেবেন না এবং সেটি ঠান্ডা হওয়া পর্যন্ত আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর সেই ছোলাগুলি আপনি কোনো অবলা জন্তুকে আপনি খাইয়ে দিতে পারেন। দেখবেন বন্ধুরা, আপনাদের চাকরি স্থানে বা ব্যবসা স্থানে যে সমস্যাগুলি দেখা দিয়েছে আর সেই সমস্যাগুলি কিন্তু আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে বা শেষ হয়ে গেছে। তবে আপনাদেরকে এই উপায়টি কিন্তু শনিবার দিন অবশ্যই করতে হবে, নতুবা ফল আপনারা কোনো কিছু পাবেন না। বন্ধুরা, আপনাদের ঘরে যে ছোট ছোট উপায় বা ক্রিয়াগুলির কথা বললাম, আপনারা শনিবার দিন অবশ্যই করুন। দেখুন আপনারা রেজাল্ট খুব একটা ভালো পাবেনই পাবেন। এতে বাবা শনিদেব ও হনুমানজির আশীর্বাদ ও কৃপা আপনাদের ওপর বর্ষিত থাকবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হবে। হরে কৃষ্ণ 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 হরে হরে।